এ তো রেলের একটা রুটিন মাফিক প্রোগ্রাম হয়ে গেছে, ওদের কোনো কারণ নেই। ওরা ওদের মনে করলে একটা অলিখিত, মানে কি কোনো ওদের অথরিটির কোনো সাইন নেই, একটা কাগজ দেয়ালে চিপকে দিয়ে চলে গেল, আমরা অমুক দিন আসছি, আপনারা সবাই উঠে যাবেন, মানে আমাদের সঙ্গে একটা প্রহসনে পরিণত করেছে।
কতবার এরকম
এই নিয়ে এটা হলো নভেম্বর। ওনারা আসছেন, রুটিন মাফিক আসছেন, আমাদেরকে একটা হুজ্জুতির মুখে করে হয়রানি করে রেখে দিয়ে চলে যাচ্ছে।
কত পরিবার থাকেন আপনারা এখানে?
আমরা এখানে সাড়ে চারশো থেকে পাঁচশো পরিবার এখানে বসবাস করি। কোনো সমস্যা তো বটেই, মাথার উপর ছাদ না থাকলে সাধারণ মানুষ আমাদের কি সমস্যা হতে পারে?
সমস্যার মধ্যে রয়েছে? আপনারা বলছিলেন যে রেল বস্তি কলোনি হওয়ার আগে আপনারা এখানে রয়েছেন।
এখানে আমরা নেই নেই করে, আমাদের জন্মই তো এখানে, আমাদের বাপ ঠাকুরদারাও এখানে ছিল। নেই নেই করে সত্তর থেকে আশি বছর আমাদের ফ্যামিলি পরম পুরুষে এখানে আছি আমরা। আমরা চাইছি রেল কর্তৃপক্ষ আমাদের সঙ্গে একটা আলোচনায় আসুক, আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুক। আমরাও চাইবো না জোর করে থেকে যেতে, যেহেতু এতদিন আমরা আছি, আমাদেরও তো একটা কিছু ঠাঁই চাই, তার একটা ব্যবস্থা করুক, তাহলে আমরা আমাদের জায়গা ছেড়ে দেবো।